Not more than ten টাকা, দশ টাকার বেশি নিতে পারবে না এবং মাত্র দুই ঘন্টার মধ্যে এই পুরো মাল শেষ করতে হবে, এক হাজার টাকা বিক্রি করতে হবে, তাহলেই পাবে সে নগদ পাঁচশো টাকা। ওকে,
ওকে,
যাই হোক বলবো না, সেই স্বাদ।
কতদিন পরে আপনি এই স্বাদের ঝালমুড়ি খালেন?
অনেকদিন পরে মানে খুব ভালো ঝালমুড়ি খাচ্ছি।
খুব সুন্দর হয়েছে, কিন্তু হচ্ছে লবণটা একটু হালকা কম আছে।
আমাদের সাথে গ্যাসের বড়ি আছে, ঝালমুড়ি কিনলে গ্যাসের বড়ি ফ্রি, যাদের গ্যাস আছে
তাও খেতে পারবো।
গ্যাসের বড়ি ফ্রি আছে। ভাই, পাঁচ টাকা ঝালমুড়ি খালি বলে গ্যাস হয় বেশি বাসা। হোয়াটসঅ্যাপ জনগণ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। So today we came to a place with a big challenge and this is পাঁচশো টাকার চ্যালেঞ্জ। সো আজকে আমাদের সাথে এখানে আছে ঝালমুড়ির সকল আইটেম দেখতে পাচ্ছেন, অ্যান্ড আমরা এই চ্যালেঞ্জটা দিয়েছিলাম আমাদের যে সিকে মিডিয়া যে টিম আছে তাদের মধ্যে, এবং আমাদের মধ্যে একজন এই চ্যালেঞ্জটা গ্রহণ করেছে, he is the only one Habibi. So আজকে যে আজকে যে তুমি এই চ্যালেঞ্জটা গ্রহণ করেছো কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। চ্যালেঞ্জটা যদিও নার্ভাস ফিল করতেছি, প্রথম প্রথম জীবনে এরকম কখনো এই পর্যায়ে আসেনি, তবে অনুপ্রেরণা যোগাচ্ছে, ভালো কিছু লাগতেছে।
ওকে, সো এই চ্যালেঞ্জে সে যদি জিততে পারে তাহলে তার জন্য থাকবে নগদ পাঁচশো টাকা পুরস্কার, পাঁচশো টাকা পুরস্কার। তবে এখানে শর্ত হলো এই জায়গাতে আমাদের যতগুলো মালামাল আছে এই সবগুলো মাত্র তিন ঘন্টার মধ্যে বিক্রি করতে হবে এক হাজার টাকা। যদি সে এক হাজার টাকায় বিক্রি করতে না পারে তাহলে কিন্তু তুমি পাঁচশো টাকা পাবা না, জাস্ট মালগুলো শুধু পাবা। তুমি কি প্রস্তুত?
প্রস্তুত।
Okay, let's get started and ready your materials and so finally our jhalmuriwala is ready. So আমি হচ্ছে প্রথম কাস্টমার এবং তার কাছ থেকে দশ টাকার ঝালমুড়ি কিনবো এবং সেটাও বাকিতে, কোনো সমস্যা?
বাকি কাম ফাঁকি, আমি বাকি বিক্রি করি না। যদি আপনি আমার প্রসিডিওর সাহেব, আপনার জন্য ছাড় দিচ্ছি।
ওকে, সো দশ টাকার ঝালমুড়ি এখন সে আমাকে দিয়ে শুরু করবে, তারপরে এদিকে যারা অডিয়েন্স আছে এই এলাকায় যত কাস্টমার আছে সবার কাছ থেকে এসে ঝালমুড়ি বিক্রি করবে। So not more than ten টাকা, দশ টাকার বেশি নিতে পারবে না এবং মাত্র দুই ঘন্টার মধ্যে এই পুরো মাল শেষ করতে হবে, এক হাজার টাকা বিক্রি করতে হবে, তাহলেই পাবে সে নগদ পাঁচশো টাকা। ওকে,
ওকে, দিছি।
ওকে, আমি এখন এটা টেস্ট করে তারপরে একটু লবণ কম হয়েছে, আর একটু তেল তেল হলে বেশি ভালো হতো। বা এটাকে এডিশনাল কোনো অপশন আছে একটু লবণ তেল দেওয়ার জন্য?
তেল কোনো অপশন নেই, কোনো অপশন নেই।
তাহলে কিন্তু সেকেন্ড টাইম পাওয়া যাবে না। Okay, so thank you for this jhalmuri. I am going to pay you now, মাত্র দশ টাকা। সো
কত বড় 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 খাই খালি খালি তো দেখতে।
এই যে প্রথম দশ টাকা।
দশ টাকা
ওকে, এখন আপনি চাইলে এদিকে যাইতে পারেন, সেদিকে যাইতে পারেন, বিভিন্ন জায়গাতে যে লোকজনগুলো আছে।
পকেটে দিলাম।
তো ওইদিকে যে দুজন ভাই বসে আছে, যদি তাদের কাছ থেকে দুজনের কাছে দশ দশ বিশ টাকা বিক্রি করতে পারবো পারো, তাহলে আমি বুঝবো তুমি একজন।
ঘুরে আসি, দেখি পরিস্থিতি কি।
ওকে, আমরা হচ্ছে সিকে মিডিয়ার পক্ষ থেকে আসছি। আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিছি, সেটা হচ্ছে তাকে পাঁচশো টাকার মালামাল কিনে দেওয়া হয়েছে এবং তিন ঘন্টার মধ্যে সে যদি এই পুরো মালামাল এক হাজার টাকায় বিক্রি করতে পারে তাহলে তাকে দেওয়া হবে পাঁচশো টাকা পুরস্কার।
যাক, ভালো উদ্যোগ। আর সমস্যা নেই, দেন আমাদের দুইটা দেন।
তো সো আপনার কি মনে হয় যে তিন ঘন্টার মধ্যে এই পুরো পাঁচশো টাকার মালামাল বিক্রি করা সম্ভব?
সম্ভব, সম্ভব, অসম্ভব বলে কিছু না, বাট আজকে তো লোকজনের ঘাটতি দেখা যাচ্ছে, এখন শিওর ভাবে তো বলতে পারবো না যে সম্ভব কিনা, তবে সম্ভব, সবকিছু সম্ভব।
Okay, so this is another challenge for uh, him to sell this uh, all product within three hours because আজকে একটু লোকজন কম। তো দেখা যাচ্ছে যে এখন এখানে দুইটা দশ দশ বিশ টাকায় বিক্রি করলে সে মানে প্রথম তিনজন কাস্টমার সে এখান থেকে পেয়ে গেল। দেখা যাক, মাত্র তিন ঘন্টার এখন শুরু হয়েছে, মাত্র ছয় মিনিট হয়েছে, ছয় মিনিটে সে কিন্তু তিনজন কাস্টমার পেয়ে গেছে। দেখা যাক কি হয়। ভাই, ঝালমুড়ির স্বাদ কেমন হয়েছে?
ভালো।
এটা কি প্রফেশনাল বিক্রেতা বলে মনে হচ্ছে নাকি নুব?
প্রথম প্রথম তো আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ওকে, তার মানে সে বলতে চাচ্ছে তুমি প্রতিদিন এই বিজনেসটা করো, এ ব্যাপারে তোমার মতামত কি?
না, লাভ হলে করার তো সমস্যা কি?
যদি পরিবেশ পরিস্থিতি এরকম হয় করব, যদি আমার থেকে প্রফিট আসে অবশ্যই করলে লস নাই, কেননা আমি তো আর হালাল পথে আছি, হারাম কিছু করছি না।
কোনো পেশায় হ্যাঁ অবশ্যই।
আর দ্বিতীয় কথা হলো বর্তমান যে পরিস্থিতি হয়েছে, হালাল হারামটা বেছে খাওয়া আমাদের জন্য খরচ।
তারা অলরেডি জানে এখানে দুইজন আছে, আপনারা কি দুজনে নেবেন?
লাগবে ভাইয়া ঝালমুড়ি?
দুজনেই?
না, আমি নেবো খালি।
আপনি এখানে নেবেন কেন? দুই বন্ধু একসাথে আসছেন, দুজন দশ দশ বিশ টাকা নেন, তাহলে একটু তার জন্য ভালো হয়।
So now this is fifteen minute and we solved পাঁচজন কাস্টমারের কাছে। এন্ড আমাদের এখানে আছে আনারস বিক্রেতা ভাই এন্ড ওদিকে আছে ফুচকালা বিক্রেতা ভাই। তো তাদের দুজনের কাছে যদি সেল করা যায় that will be more interesting. So let's see what we can do. এবং আজকে একটা চ্যালেঞ্জ দিছি আমাদের ফ্রেন্ড, সে পাঁচশো টাকার মালামাল তিন ঘন্টার মধ্যে এক হাজার টাকায় বিক্রি করার একটা চ্যালেঞ্জ দিছি। যদি সে এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারে সে পুরস্কার হিসাবে পাবে পাঁচশো টাকা। তো আপনাদের কাছে আমরা দশ টাকা করে বিক্রি করতে চাই, সর্বোচ্চ দশ টাকা বিক্রি করতে পারবে, তার চেয়ে বেশি বিক্রি করতে পারবে না, এটা হচ্ছে শর্ত। তো আপনারা কি ঝালমুড়ি কিনতে আগ্রহী?
কিনলাম, কেনার পরে খাওয়ার মতো অবস্থা নেই, আমরা সবাই দাওয়াত খেয়ে আসছি।
আচ্ছা দাও। আচ্ছা ভাই, ঝালমুড়ি কেমন হয়েছে?
ভালো হয়েছে, একটু লবণ কম হয়েছে, একটু লবণ বাড়াই দিলে ঠিক হয়ে যাবে।
আপনার কি মনে হয়?
ভালো চলবে।
গুড। আমরা বিশ মিনিটে আটজন কাস্টমার পেয়ে গেছি, এখনো আমাদের বাকি বিরানব্বই জন কাস্টমার। তো এদিকে কয়েকজন ভাই আছে, যদি তাদের কাছে বেচা যায়। তা আমরা আজকে একটা চ্যালেঞ্জ নিছি, পাঁচশো টাকার মালামাল তিন ঘন্টার মধ্যে এক হাজার টাকায় বিক্রি করতে হবে ঝালমুড়ি বেচবে, এবং সে ঝালমুড়ি একজনের কাছে দশ টাকার বেশি বিক্রি করতে পারবে না, এটা হচ্ছে তার চ্যালেঞ্জ। সো সে সারা বাজার ঘুরে বা যে কোনো জায়গায় যায় কিনতে পারে। তো আপনার কি মনে হয় সে ঝালমুড়ি কি তিন ঘন্টা এক হাজার টাকা বিক্রি হতে পারবে?
অবশ্যই একটু কষ্টদায়ক বিষয়, তারপর চেষ্টা করতে হবে ইনশাল্লাহ।
তো আপনি কি ঝালমুড়ি কিনতে আগ্রহী তার কাছ থেকে?
হ্যাঁ, ঝালমুড়ি তো ভালোই লাগতেছে, কিনবো ইনশাল্লাহ। ভাই দশ টাকা ঝালমুড়ি দেন,
ওকে, তো আপনার কি মনে হয়
তিন ঘন্টায় এক হাজার টাকা বিক্রি করা আজকের দিনে অসম্ভব,
তার কারণ কি?
কারণ আজকে তো কোনো লোকজন নাই।
লোকজন নাই।
আচ্ছা, লোকজন কম এই যে কারণে অসম্ভব। ওকে, দেখা যাক সে কতটুকু তার চ্যালেঞ্জের কতটুকু পূরণ করতে পারে। তো আপনি কি দশ টাকা ঝালমুড়ি নেবেন?
হ্যাঁ, না এই মুহূর্তে নিব না।
আচ্ছা, ওকে, thank you. তো একজন কাস্টমার এখানে আমাদের আছে, সো একজন নিতে চাচ্ছে দশ টাকার, না খেলেই মিস, কারণ এটা একটা স্পেশাল জিনিস এবং আপনি অল মানে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে টিভিতে চলে যাচ্ছে।
তো মিস মানে অনেক পরিষ্কার দেখা যাচ্ছে। তো আমরা ঝালমুড়ি খেয়ে থাকি, কিন্তু এত সুন্দর পরিষ্কার পাই না। তা অবশ্যই খাবো।
এত সুন্দর জিনিসটা দেখা যায় না।
ওকে, তো লাগাও এখানে দশ টাকার ঝালমুড়ি। আর এই যে দুই ভাই আছে এদিকে, আরো দশ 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 আপনাদের দেবে ভাই?
হ্যাঁ হ্যাঁ
মোট
হ্যাঁ,
হ্যাঁ, এত সুন্দর জিনিস আমরা পাবো কোথায়?
মোট মোট বিশ টাকা দেন।
কতদিন পরে আপনি এই স্বাদের ঝালমুড়ি খালেন?
অনেকদিন পরে মানে খুব ভালো ঝালমুড়ি খাচ্ছি।
যাই হোক, আমাদের পার্কের পাশে উম ফরিদ চাচা নামে একটা লোক আছে, তো যাই হোক ওনার থেকে অনেক উন্নত মানের সুস্বাদু, আলহামদুলিল্লাহ ভালো।
ওনার ভালো আছে। হ্যাঁ।
চাচার ব্যবসা মার। পঁচিশ মিনিট সময় শেষ করছি এবং পঁচিশ মিনিটের মধ্যে কয়জন কাস্টমার পাইছি?
নয় জন
নয় জন কাস্টমার পেয়ে গেছি। সো আমাদের প্রথম একশো টাকা কিন্তু কাছাকাছি হয়ে গেছে। এদিকে আরো বেশ অনেক লোকজন আছে, তাদের কাছে আমরা বিক্রি করতে পারবো আশা করি। এবং সবাই ঝালমুড়ি খাওয়ার জন্য মানে হাসি খুশি মুখে দাঁড়ায় আছে।
অপেক্ষা আছে।
ওকে, সবার কাছে একটা ঝালমুড়ি না, কারোরই কোনো লাভ নাই। এটা হচ্ছে জাস্ট একটা কি বলে পাবলিক রিয়াকশন ভিডিও।
আমরা কন্টিনিউ বানাচ্ছি।
যদি আপনি দশ টাকা ঝালমুড়ি নিতে চান আপনাকে টাকা দিয়ে নিতে হবে। এখন বলেন নিবেন কিনা?
আচ্ছা
ওকে, সে দশ টাকা ঝালমুড়ি নিবে।
বলবেন কেমন হয়েছে যদি পজিটিভ পাই?
আমরা আমরা তিরিশ মিনিট তিরিশ মিনিটে এখনো হয়নি, আঠাশ মিনিট হয়েছে, আঠাশ মিনিটে আমরা দশজন কাস্টমার পাইছি। হে হচ্ছে আমাদের এগারো নম্বর, তাই তো?
জি, এগারো নম্বর।
এগারো নম্বর। সো কি মনে হচ্ছে যে এই দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিটে সম্ভব কিনা?
এখন আজকে যেহেতু লোক কম দেখতেছি, মানে ভাইরা বলতেছে, আমি তো কখনো এরকম নেই, লোক নাই, আর তারপরেও দেখবো ইনশাল্লাহ।
মানে অতিরিক্ত গরমের কারণে বাজারে লোক নাই, এই জন্য ক্রেতাও কম।
ওকে, সো এই গরমের মধ্যে যেহেতু লোকজন কম, ঝালমুড়ি একটা গরমের ব্যাপার, তো আপনার কি মনে হয় যে কোন চ্যালেঞ্জ বা কোন ব্যবসাটা করলে মানুষজন সহজে নিবে জিনিসগুলো?
না, এই ব্যবসা চলবে, কিন্তু আছে এখন একটু সিজনটা খারাপ, সিজন খারাপ গরমের কারণে আছে জাল কম চলবে। তাছাড়া সিজন ঠিক হলে বা ঠিক চলবে ভালো।
এই বর্তমান যে সিজন আছে, এই সিজন তো ব্যবসা বন্ধ রাখা যাচ্ছে না, এই সিজন আমরা কিসের ব্যবসা করতে পারি?
না, ব্যবসা চালায় যাতে ব্যবসা ধরেন এখন বর্তমান ঠান্ডা কোনো জিনিস বিক্রি করতে হবে।
কিসের ব্যবসা? ভাই যে আরো দশ টাকা নিয়ে আসে, ভাই ঝালমুড়ি খাই কি খুব ভালো লাগেছে না প্রেমে পড়েছেন?
একদম যাই হোক বলবো না, সেই স্বাদ।
সেই স্বাদ। <laughs> ভাই কিন্তু কইছে সেই স্বাদ। তো এই বাইরে আর দশ টাকা লাগাও। ওকে ঠিক আছে। সো আমরা বারো নম্বর কাস্টমার পেয়ে গেছি মাত্র পঁয়ত্রিশ মিনিটে, ঠিক আছে? তো আর কেউ কি নেবেন? দশ টাকার বেশি সে বিক্রি করবে না কারো কাছে। ও অত দূর থেকে কাছে কাছে চলে আসেন, আপনার যদি ঝালমুড়ি খাইতে মন চায় নেন দাদা, দশ টাকা।
খাইনি, এমনি খাইনি।
এই যে কত হয়েছে, এই যে বিয়াল্লিশ মিনিট হয়ে গেছে ভাই, বিয়াল্লিশ মিনিটে চোদ্দ জন কাস্টমার পাইছে, আপনি হলো পনেরো নম্বর। এই ভাই লাকি পনেরো নম্বর লাগাও দশ টাকা ভাই, নেন।
দি ভাই দশ টাকা দি।
আচ্ছা দেন, আচ্ছা ই স্বাদটা কিরকম, ইন্টারেস্টটা কিরকম হবে?
হ্যাঁ সেটাই
ইন্টারেস্ট অসাধারণ, প্রফেশনাল ঝালমুড়ি ভাই, একদম প্রফেশনাল, কিন্তু সে লোকটা একটু আনপ্রফেশনাল, মুড়ি প্রফেশনাল।
কম হয়নি আশা করি।
এটা কিন্তু খুব ভালো একটা রিভিউ দিয়েছে। ওকে আপনি খান ভাই, আপনি আমার সামনে খান।
ভাইয়া দশ টাকা
এই রাখো, ও যে আবার দশটা গিফট করবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কেমন ভাই?
অস্থির স্বাদ ভাই, সেই এক কথায়, হ্যাঁ এক কথায় অসাধারণ।
ভিতরে পর্যন্ত গেছে?
ঠিক আছে, আপনারা যারা খাইতে চান দশ টাকার খাইলে আমি মনে করি আপনাদের তৃপ্তি বলবো ধরবে না,
ওকে, আর একবার কিনতে আপনি মানে বাধ্য হবেন, এরকম ব্যাপার।
বাধ্য হবেন। হ্যাঁ হ্যাঁ,
Okay, so that's fine review. তো ভাই অনেস্ট রিভিউ দিছে, যদিও তার পাশে দাঁড়াইছিলাম, আমি জানি না ক্যামেরা দেখে সঠিক রিভিউ দিয়েছে না বেঠিক রিভিউ দিয়েছে।
না আসলে ভাই অসাধারণ।
ওকে ওকে ফাইন। সো ভাই তাহলে এই এই যে আর দশ টাকা আপনি আমার খাওয়াইতে চাইছিলেন, ক্যামেরায় রেকর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে,
না না আমি ওটা নেবো না, আপনি কইছেন আপনি দশ টাকার আমারে খাওয়াবেন, এখন বলেন আমার কি এক গাল দিবা? খাও প্লিজ।
এই যে ভাই আমাদের আর একজন কাস্টমার পেয়ে গেছি। ভাই মুড়ি কেমন লাগছে বলেন?
না, এখন
ও এখনো খাননি, আচ্ছা ঠিক আছে। তো ভাই মুড়ি নিচ্ছে।
ভাইয়ের একটা কার্ড দেবো।
ভালো।
এর আগে ঝালমুড়ি খাইছো?
হুম।
কোনটা ভালো, আগেরটা না এইটি?
এই যে।
এই ক্যামেরা দে, এই ক্যামেরা দে, সে কথা করছো সত্যি সত্যি?
না।
আচ্ছা খাও।
মোটামুটি ভালো,
মানে কোনো কিছু কমতি আছে কিনা?
ঝাল কমতি আছে, একটু লবণের কমতি আছে।
সো প্রথম থেকে এখন পর্যন্ত একুশ নাম্বার কাস্টমার আমাদের রিপোর্ট দিয়ে যাচ্ছে লবণ কম আছে, তার মানে আমাদের এখানে আরো কিছু ইমপ্রুভ করার জায়গা আছে।
হ্যাঁ খুব ভালো আছে।
কোনো কিছু কমতি আছে?
না ঠিক আছে, লবণ ঠিক আছে।
লবণ ঠিক আছে? ওকে, ধন্যবাদ আপনাকে।
সব ঠিক আছে।
এই যে সালাম ভাই দশ টাকা দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের বাইশ নাম্বার কাস্টমার। এবার চলো আধা ঘন্টার রেস্ট, তারপর তুমি আবার মাঠে নামবা।
দুইবার।
আর এবার দিয়ে তিনবার।
হ্যাঁ।
খুব ভালো লাগতেছে।
সেই ও কিরাম খেলতে খেলতে চলে আসি।
চার ঘন্টা আমাদের নির্ধারিত সময় চার ঘন্টা শেষ, কিন্তু চ্যালেঞ্জে সে মানে বিজয়ী হতে পারে নাই। মাত্র আমরা হিসাব করে দেখেছি চারশো সত্তর টাকা বিক্রি হয়েছে, যেখানে বিক্রি করার কথা ছিল এক হাজার টাকা। সো আমরা সেই পাঁচশো টাকা পুরস্কার তাকে দিতে পারলাম না, তার জন্য শুভকামনা। পরবর্তীতে আবার যখন আমরা কোন নতুন কোনো চ্যালেঞ্জ নিয়ে আসবো, আশা করি সেই চ্যালেঞ্জ পূরণ করতে পারবে। তো তোমার মন্তব্য কি?
আমার কোনো মন্তব্য নেই, পাঁচশো টাকা বেচতে পারলে ভালো হতো।